আপনি আর আমি যারা পৃথিবীতে এসেছি, আমাদেরও কিছু দায়িত্ববোধ একটি মানুষের দায়িত্ব হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের মধ্য থেকে।
রয়েছে।
তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এই দায়িত্ব।
Please subscribe my.
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, দেখুন, আমরা যারা পৃথিবীতে এসেছি প্রত্যেকটি মানুষেরই কিছু না কিছু দায়িত্ব আছে। প্রত্যেকটি জিনিস যারা তৈরি করেছেন, যেমন আপনি যদি একটি ইলেকট্রিক ফ্যান তৈরি করেন, তার পিছনে কিছু দায়িত্ব রয়েছে, কিছু কাজ রয়েছে তার। একটি ইলেকট্রিক লাইট তৈরি করেছেন, এই লাইটটারও কিছু কাজ রয়েছে, কিছু দায়িত্ব রয়েছে। এবং এরপরে যে যাবতীয় যত কিছু আছে সমস্ত কিছুরই কোনো না কোনো দায়িত্ব অবশ্যই আছে, যা আপনার জীবনে ভূমিকা পালন করছে। সুতরাং আপনি আর আমি যারা পৃথিবীতে এসেছি, আমাদেরও কিছু দায়িত্ববোধ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেকটি মানুষের দায়িত্ব হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের মধ্য থেকে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এই দায়িত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম দিয়েছিলেন সমস্ত আম্বিয়াদের, নবীদের, যারা পৃথিবীতে নবী রসুল ছিলেন, এসেছিলেন, আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, তাদের দায়িত্ব ছিল মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা। তাদের দায়িত্ব ছিল তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। আবার আর যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে নবুয়তের দরজায় তালা লেগে গেল, নবী আর পৃথিবীতে আসবে না, তখন এই দায়িত্বটা হচ্ছে সমস্ত উম্মতের। যেটা যে আয়াতটি আমি ইতিপূর্বে বললাম যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। প্রত্যেকটি মানুষের দায়িত্ব হচ্ছে তারা কি করবে? সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। যারা মুসলিম শ্রেষ্ঠ উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করেন, আপনাদের প্রথম দায়িত্ব হচ্ছে আপনারা সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন। দেখুন, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু এই কারণেই পৃথিবীতে এসেছিলেন, উম্মতকে এই শিক্ষা দেওয়ার জন্যই পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে প্রেরণ করেছিলেন? যখন মক্কাবাসী জিনায়, ব্যভিচারে, খুন, রাহাজানিতে, হত্যা, ধর্ষণে মধ্যে নিমজ্জিত ছিল, অর্থাৎ আইয়ামে জাহিলিয়াত ছিল সে সময়, প্রত্যেকটি মানুষ জাহিলিয়াতের অন্ধকারের ভিতরে ডুবেছিল। সে সময় আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে এই মানুষগুলোকে জাহেলিয়াতের অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসার জন্যে আল্লাহ তাআলা রসুলকে প্রেরণ করেছিলেন। কোরআন নামক একটি কিতাব দিয়েছিলেন এই অন্ধকার থেকে মানুষকে বের করে আলোর দিকে নিয়ে আসার জন্যে। আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই যে কিতাব আমি আপনার প্রতি নাজিল করেছি, এর কাজটাই হচ্ছে মানুষদেরকে অন্ধকার থেকে ধরে ধরে, জমাট বাঁধা পুঞ্জীভূত অন্ধকার থেকে ধরে ধরে আলোর দিকে নিয়ে আসা। এই উদ্দেশ্যই ছিল কিতাব নাজিলের, কোরআন নাজিলের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসার কারণও এটাই ছিল। আল্লাহ তাআলা পৃথিবীতে এই কারণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছিলেন। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মধ্য দিয়ে নবুয়তের দরজায় তালা লেগে গেছে, আর কোনো নবী পৃথিবীতে আসবে না। সুতরাং আপনার দায়িত্ব হলো সৎ কাজের, এই উম্মতের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত উম্মত পৃথিবীতে নিজেদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী বলে দাবি করে, আল্লাহ একজন মুসলিম হিসেবে দাবি করে, তার কাজ হচ্ছে সে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এখন মুসলিম উম্মতের ভিতরেও অনেক দল থাকতে পারে, অনেক মত থাকতে পারে। এজন্য আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, ওয়ালতাকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমাদের মধ্যে অবশ্যই একটি দল থাকতে হবে যে দল সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এটা আল্লাহ তাআলা জানতেন যে কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, আবার কেউ মালিকি থাকবে, কেউ রাজনৈতিক দল থাকবে, কেউ ইসলামী আন্দোলন ইসলামকে প্রতিষ্ঠা করার চেষ্টায় থাকবে। কিন্তু আল্লাহ নির্দিষ্ট করে বলেছেন তোমাদের মধ্যে একটি দল থাকতেই হবে যে দল সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। যদি এই দল থাকতো, শুধুমাত্র দল থাকলেই চলবে না, যারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে তাদেরও চারটি কাজ থাকবে। এর মধ্যে দুটি কাজই সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। যেমন সূরা হজ্জের 20 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যে আল্লাহ তাআলা বলেন, আমি যখন কোনো জাতিকে একটা রাষ্ট্রের ক্ষমতা দেই তখন তার চার ধরনের কাজ করতে হবে। এক নাম্বার নামাজ প্রতিষ্ঠা করতে হবে, দুই নাম্বার যাকাত আদায় করতে হবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ করতে হবে, চার নাম্বার অসৎ কাজের নিষেধ করতে হবে। শুধুমাত্র এই যে রাষ্ট্রীয় ধর্ম, যারা রাষ্ট্রের দায়িত্বে নিয়োজিত, তাদের কাজ হচ্ছে এই চারটি। যদি এই চারটি কাজের বাইরে যায়, মনে করবেন সেটা ইসলামী শাসক নয়, ইসলামী রাষ্ট্র নয়।
এবার আসুন, শুধুমাত্র এই রাষ্ট্র নয়, প্রত্যেকটি উম্মতের এটা দায়িত্ব। আল্লাহ তাআলা বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। হযরত লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে এই উপদেশ ছলে এই কথাগুলো বলেছেন, কিন্তু আল্লাহ তাআলার কথাগুলো ভালো লেগেছে যে এই কথাগুলো শুধুমাত্র লুকমানের ছেলের জন্য নয়, সারা পৃথিবীতে যত যুবক ছেলে আছে প্রত্যেকটি ছেলের এই দায়িত্ব। সুতরাং এই প্রত্যেকটি ছেলের এই দায়িত্ব বলেই আল্লাহ এই কথাটা কোরআন শরীফে কোট করে দিয়েছেন, উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, হে বৎস, সৎ কাজের নামাজ প্রতিষ্ঠা করো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। মনে রাখবা, সৎ কাজের আদেশ করলে, অসৎ কাজের নিষেধ করলে তোমার উপরে বিপদ আসবে। কেমন বিপদ আসবে? কেউ তোমাকে গালিগালাজ করবে, কেউ বলবে তোমার বিরুদ্ধে কথা বলবে, তোমার উপরে আঘাত আসবে, এগুলো তোমাকে সহ্য করতে হবে। সুতরাং এই যে কথাগুলো দ্বারা আমি যে বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাইলাম যে যদি তাবলীগ জামাত ইসলামী শরীয়ত সম্মত না হয়, তাহলে এই আয়াতগুলো আপনি কোন জায়গায় গিয়ে খাটাবেন? কে এই দলটা, কোন এই দলটা যারা ইসলামের দিকে মানুষকে ডাকে? আপনি দেখেন, বাংলাদেশে যারা ইসলামী আন্দোলন করে, ইসলামী আন্দোলনের মধ্যে লিপ্ত, তারা কিন্তু নিজেদের জন্য ডাকছে। ওরা রাষ্ট্রীয় মর্যাদায় যাবে, ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় কতটুকু প্রতিষ্ঠা করবে এটা আমার জানা নাই, কিন্তু আপনাকে যে ডাকছে তারা রাজনীতির দিকে ডাকছে, ইসলামকে প্রতিষ্ঠা করার দিকে ডাকছে, কিন্তু সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার জন্য একমাত্র তাবলীগ, যারা আল্লাহর দিকে, পাঁচ ওয়াক্ত নামাজের দিকে, যারা সহি আমলের দিকে, সকাল সন্ধ্যায় আমলের দিকে, সৎ কাজের চুরি, জুয়া, সুদ এগুলা থেকে বঞ্চিত হওয়ার দিকে আপনাকে ডাকছে। এরা আপনাকে ডাকছে অন্যায় থেকে বের হয়ে এসে ন্যায়ের পথে চলার জন্যে। দেখুন, শুধুমাত্র এরা নয়, এরা যে ডাকছে, এই ডাকার মধ্য দিয়ে অসংখ্য মানুষ আজ এর ভিতরে ঝুঁকে পড়েছে, আল্লাহওয়ালা হয়েছে, অন্যায় কাজ ছেড়ে দিয়েছে, অপকর্ম ছেড়ে দিয়েছে। আমি সমাজের অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, জরিপ করেছি, তারা বলেছে যে যদি ভালো হতে হয়, যদি এবার খারাপ আর করব না, অন্তত 40 দিনে আল্লাহর রাস্তায় ঘুরে আসি, 3 দিন আল্লাহর রাস্তায় ঘুরে আসি, আমি আর খারাপই আজকের পর থেকে করব না। সুতরাং সম্মানিত ভিউয়ার্স, এই যে মানুষের এই কথাগুলো দ্বারা প্রতীয়মান হয় যে এইখানে আসলে মানুষ আল্লাহওয়ালা হয়, এইখানে আসলে মানুষের অন্যায় বন্ধ হয়, এখানে মানুষ আসলে ন্যায়ের পথে চলে। সুতরাং আল্লাহর এই কথাগুলো মনে হয় তাবলীগ জামাতকে উদ্দেশ্য করেই বলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক সমজ।